সালাম
রাসূল সালাম
আলাইকা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। আজ আমাদের বাড়ির পাশে আসাদ ভাইয়ের আম্মা উমরা হজের জন্য সৌদি আরবে যাবে। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন। রান্না বান্নার কাজ চলতেছে এবং রান্না বান্নার কাজ করার জন্য মির্জান বাবুর্চি চলে আসলো। বাবুর্চির সাথে সহকারী হিসাবে বাহাদুর কাকা আছে। বাহাদুর কাকা ওনারে অনেক সহযোগিতা করতেছে। বিরিয়ানি রান্নার কাজ প্রায় শেষ হয়ে গেছে। পাতিলের উপর আগুন দিয়ে সব কিছু ঠিকঠাক রাখার জন্য করতেছে এবং বিরিয়ানি কিন্তু অনেক সুন্দর বিরিয়ানি হয়েছে। আর হুজুর আসার টাইম হয়ে গেছে, হুজুর এখন আসবে এবং মিলাদ পড়ানো হবে এবং চাচির জন্য সবাই দোয়া করবেন।
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ আমার আল্লাহ
আসুন দাঁড়াইয়া সালাম জানো সালাম আলাইকা রাসূল সালাম আলাইকা সালাম
يا نبي
সালাম আলাইকা রাসূল সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
সালাম
কি।
رحمة للعالمين. اللهم صل وسلم তিন দর্শক করে الصلاة والسلام عليك يا رحمة للعالمين. ربنا ظلمنا أنفسنا فإن لم تغفر لنا وترحمنا لنكونن من ربياني صغيرا. اللهم ارحمه. তোমাদের জোহরের নামাজের পরে আল্লাহ সবটুকু লক্ষ কোটি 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 বানাইয়া আমাদের প্রাণের নবী দুজানের গান্ধারী কবুল আর মঞ্জুর করে না। খাস করে আমরা গান্ধার রাত বাড়াম আল্লাহ আমাদের আম্মা আব্বা দাদা দাদি নানা নানি ভাই বোন আপনজন সবার কবর হাদিয়া পৌঁছে দেন। কবর কবর গুলাকে বেহেশতের বাগান বানায় দেন আল্লাহ। আল্লাহ আসাদ ভাই মনে আশা আকাঙ্ক্ষা পুরা করে মানুষের মধ্যে আল্লাহ আমার মতো গুনাহগার নাই গো আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
না, আমি তুলতেছি।
গোস্ত কি করছে না?